আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, গণিত পাঠশালা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। আজকে আপনাদের জন্য যে ম্যাথটি নিয়ে এসেছি এবং যে ম্যাথটি সলিউশন করব, এটি হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। আর এই অঙ্কটি আপনার বিভিন্ন পরীক্ষাতে অনেকবার এসেছে। তো চলুন শুরু করি। অঙ্কটি বলছে পাঁচ ও পঁচানব্বইয়ের মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই ধরনের অঙ্কটা সলিউশন করার জন্য খুব সহজেই একটা ফর্মুলা ফলো করতে পারেন। সেটা হচ্ছে যে প্রথমে পাঁচ ও পঁচানব্বই এটার মধ্যে যে মধ্যে যে পার্থক্য থাকবে সেটা নির্ণয় করতে হবে, আর পাঁচ ও তিন দ্বারা পাঁচ ও তিনের লসাগু নির্ণয় করতে হবে। তো চলুন শুরু করি। বলছে পাঁচ ও তিনের লসাগু, তাহলে পাঁচ ও তিনের লসাগু কত জানি আমরা? পনেরো। আর পাঁচ ও পঁচানব্বইয়ের মধ্যে পার্থক্য তাহলে কত হবে? পাঁচ ও পঁচানব্বইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে পঁচানব্বই বিয়োগ পাঁচ, নব্বই। এখন আমাকে বলেছে বিভাজ্য সংখ্যাটি নির্ণয় করতে হবে। এখন এই বিভাজ্য সংখ্যা নির্ণয় করতে গেলে আপনাকে কি করতে হবে? বিভাজ্য সংখ্যাটি নির্ণয় করতে গেলে আপনাকে এই পার্থক্য ভাগ লসাগু করতে হবে। পার্থক্য ভাগ লসাগু। তাহলে পার্থক্য আর লসাগু কত ছিল? পার্থক্য ছিল নব্বই আর লসাগু ছিল পনেরো। এটাকে আপনারা যদি ডিভাইড করেন তাহলে কত পাবেন? ছয়, ছয় পনেরো নব্বই। তাহলে বিভাজ্য সংখ্যা কত পেলাম? ছয়টি। অর্থাৎ পাঁচ থেকে পঁচানব্বইয়ের ভিতরে বিভাজ্য সংখ্যা হচ্ছে ছয়টি। এখন আপনারা প্র্যাকটিক্যালি একটু মেলাই দেখবেন যে আসলে ছয়টি হয় কি না। তো যে ছয়টি সংখ্যা হবে সেটি আমি এখানে আপনাদের লিখে দিচ্ছি। হ্যাঁ, এই উত্তর এই পর্যন্ত কিন্তু ছয়টি যে সংখ্যাটি হবে সংখ্যাগুলো হচ্ছে আপনাকে বলে দিচ্ছি পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর এবং নব্বই। এই হচ্ছে ছয়টি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টি সংখ্যাই হচ্ছে আপনার পাঁচ ও তিন হলো তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য। এগুলো ছাড়া দেখবেন আর কোনো সংখ্যা নাই। ধন্যবাদ। এই ছিল আজকের অঙ্কটি। আর চ্যানেল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন ভিউয়ার আছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।